আচ্ছা, এবার দেখো আমরা অধিবৃত্তের সবচেয়ে ইম্পর্টেন্ট টাইপে এসেছি, ঠিক আছে? কোনো একটা সমীকরণ দেওয়া থাকবে, অধিবৃত্তের সমীকরণ দেওয়া থাকবে। আমাদের এই এক নম্বরে ধরো অক্ষের সমীকরণ, অধিবৃত্তের অক্ষের সমীকরণ, শীর্ষবিন্দুর স্থানাঙ্ক বের করো, নাভির স্থানাঙ্ক বের করো, নাভিলম্বের দৈর্ঘ্য নির্ণয় করো, নাভিলম্বের প্রান্ত বিন্দুদ্বয়ের স্থানাঙ্ক নির্ণয় করো, নিয়ামকের সমীকরণ নির্ণয় করো, এরকম ধরনের কোশ্চেন করতে পারে। এবার কোন কোশ্চেনটা আসবে আমি জানি না, আবার সবগুলোও করতে পারে, ঠিক নেই। তাই আমরা এক একটা সমীকরণ নেব, তাকে অ্যানালাইসিস করব, আর এই সাত ছ রকমের উত্তর আমরা দেব, ঠিক আছে? এরকম অনেক অঙ্ক আছে, তাই আমরা একদম সিম্পল জিনিস দিয়ে আমরা করছি। আর সবসময় কিন্তু একটু ড্রয়িং রিলেটেড আমরা অঙ্কগুলো করব। ড্রয়িং না করলে কিন্তু ফর্মুলা মনে পড়বে না, ঠিক আছে? যেমন এক দাগে রয়েছে, এক দাগে রয়েছে কি three x square minus eight y
Equal to minus
O equal to minus eight y, ঠিক আছে?
হুম
তাহলে আগে একে আদর্শ আকারে আমরা নেব। দেখো তাহলে এক্স স্কোয়ার সমান সমান মাইনাস ফোর ইন্টু এই এইটকে লিখলাম টু বাই, আর এদিকে তিন এসে টু বাই থ্রি, এটা দেখো আমাদের এ, ঠিক আছে, ইন্টু ওয়াই।
হুম
হুম
তার মানে আমরা আদর্শ আকারে কি দেখতে পাই?
এর মান টু বাই
এক্স স্কোয়ার সমান সমান মাইনাস ফোর এ ওয়াই, এই একটা শেপ দেখতে পাই,
হুম
ঠিক আছে? তাহলে এর ছবি কেমন হবে, কেমন হওয়া উচিত? দেখো ঋণাত্মক ওয়াই অক্ষকে আঁকড়ে ধরে তৈরি হবে, তাহলে এমন ধরনের ছবিটা, কি বুঝেছ?
হুম
এরকম জায়গায় কি আছে? নাভি আছে, এটা মূল বিন্দু শীর্ষ, ঠিক আছে?
হুম
তাহলে প্রথমে উত্তর দিয়ে দিই অক্ষ। অক্ষটা কি হবে? ঋণাত্মক, ঋণাত্মক ওয়াই অক্ষ, ঠিক আছে?
হুম
ঋণাত্মক ওয়াই অক্ষ গেল। শীর্ষবিন্দু কি হবে? মূল বিন্দুই হচ্ছে জিরো কমা জিরো।
হুম
নাভি, নেক্সট অ্যান্সার দেবো নাভি। নাভিটা এরকম জায়গায় তো, এটা কি হয় এ তো, তাহলে আমাদের থিওরিক্যালি হবে জিরো কমা এ।
কমা এইট
তাহলে এর মান কত পেয়েছো? Sorry zero comma minus a হবে, জিরো কমা যেহেতু ডাউনে আছে জিরো কমা মাইনাস এ,
হুম
হুম
তাহলে আমাদের নাভির স্থানাঙ্ক হবে zero comma minus two by
zero comma minus two two
Two by three.
three.
by three
বলো বুঝতে পেরেছো?
হুম
নাভি লম্বের দৈর্ঘ্য মানে এইটার দৈর্ঘ্য সবসময় ফোর এ একক হয়, তাহলে four into
চার একক দুই by
Two by
two by three একক,
three একক।
তার মানে এইট বাই থ্রি একক।
হুম
হুম
কি বুঝতে পারলে?
হুম।
নাভিলম্বের প্রান্তর স্থানাঙ্ক, তাহলে এই প্রান্ত খেয়াল করো, নাভির স্থানাঙ্ক কত পেয়ে গেছো? Zero comma minus two by three, এটা পেয়ে গেছো।
By three. হুম।
এবার ডান দিকে যাচ্ছ, তার মানে এক্স এর মান বাড়ছে কতটা পরিমাণ? টু এ পরিমাণ, তাই না?
হুম। হুম।
টু এ, তাহলে টু এ কত হিসাব করে নাও, ফোর বাই থ্রি।
হুম।
এ দেখো এ তো এটা টু এ, তার মানে ফোর বাই থ্রি, তার মানে এটা হয়ে যাবে four by three comma minus two by three.
হুম।
আর এখানে তো জিরো ছিল, এদিকে minus four by three comma minus two by three.
হুম।
দেখো বুঝতে পারছো কিনা?
হুম।
হ্যাঁ, তাহলে প্রান্তবিন্দু দেয়, প্রথম প্রান্তবিন্দু দেয় কি প্রান্ত কি হবে? ফোর বাই থ্রি কমা, না বুঝলে কোশ্চেন করবে আমাকে, হ্যাঁ, Minus two by three, আর একটা হচ্ছে, আর একটা কি minus four by three comma minus two by three.
Minus two. Two by three.
এগুলো বুঝতে পারলে কিনা? নিয়ামকের সমীকরণ, নিয়ামক কোথায় থাকবে? এ একক দূরে উপরের দিকে থাকবে, এ তো নিয়ামক, এটা কার সমান্তরাল?
হুম।
এক্স অক্ষের সমান্তরাল, তার মানে ওয়াই সমান সমান ধ্রুবক হবে।
এক্স অক্ষের সমান্তরাল। ওয়ান সমান সমান
তাহলে ওয়াই এর ভ্যালুটা কত বলো? ওয়াই সমান সমান কতটা ধ্রুবক? এইটুকু কত?
এ।
Two by three.
হ্যাঁ, two by three.
ওয়াই সমান সমান Two by three. তাহলে এখান থেকে তুমি three y minus two equal to zero পাচ্ছ।
হুম।
তাহলে নিয়ামকের সমীকরণ হবে three y minus two equal to zero.
Minus equal to zero.
কি বললাম বুঝেছো?
হুম।
আচ্ছা, এইভাবে অ্যানালাইসিস গুলো করতে হবে। বলো বোঝা গেল কিনা?
হুম।
ঠিক আছে, নেক্সট একটা ইকুয়েশন তোমরা বলো কোনটা করব, কি বলছে বারো দাগে বলো।
Y square minus
বারো দাগ বলছে, বারো, Y square
minus k x
minus k x plus eight
plus eight equal to zero.
is equal, O sorry কি বললে তুমি?
Y square minus k x
Minus k x, তাহলে এই ইকুয়াল টুটা নেই তাই না? আচ্ছা ধরো Y square minus k x plus eight সমান সমান জিরো, এটা তো।
equal
আচ্ছা দীঘাতে কে রয়েছে? ওয়াই স্কোয়ার, তাহলে লেফট সাইডে ওকেই রাখো, আগে আদর্শ আকারে নিয়ে নাও, আর এক্স গুলোকে ওই পাশে নিয়ে যাও, তাহলে এখানে হয়ে গেল কে এক্স মাইনাস এইট।
হুম। হুম।
তাহলে ওয়াই স্কোয়ার এখান থেকে চার আমাকে কমন নিতেই হবে, কিছু করার নেই তাই না?
হুম।
ফোর তো আনতেই হবে, তাহলে ফোর নিলে, আর এখান থেকে এক কাজ করো, উম, না ফোর নিও না আগের থেকে, দাঁড়াও প্রথমে এক্স কে ফ্রি করতে হবে, তাই প্রথমে কে কমন নাও, তাহলে কে যাবে? X minus eight by k,
By k.
ঠিক আছে?
হুম।
তারপর আদর্শ আকারে সাজাও। তাহলে ওয়াই স্কোয়ার সমান সমান four into k by four into x minus eight by k।
hmm
দেখো পেয়ে গেছো তুমি শেপ, ঠিক আছে? কার সঙ্গে কম্পেয়ার করবো আমরা এটাকে? ফর্মুলায় আমাদের কি আছে? ওয়াই স্কোয়ার সমান সমান four a into x minus alpha, এরকম তো। অ্যাকচুয়ালি ওয়াই মাইনাস জিরো লিখলে ভালো হতো, মানে y minus beta whole square সমান সমান four a into x minus alpha, এই শেপটাকে আমরা ফলো করছি।
হুম হুম
হুম।
এখানে বিটা কত? জিরো। দেখো এখানে y minus zero whole square লিখতে হবে, তাই না?
হুম
বিটা কত? জিরো। তাহলে অক্ষ কি হবে? কেমন হবে চেহারাটা? এই ধরো মূল বিন্দু, হুম, আর আমাদের শীর্ষবিন্দুটা আগে বের করে নাও। শীর্ষবিন্দু আলফা কমা আলফা কত? Eight by k
hmm
comma zero, alpha comma beta.
হুম।
তাহলে eight by k comma zero, এবার কে এর ভ্যালুর উপর তো ডিপেন্ড করছে কোন পাদে নেবো আমি, কোথায় পজিশনে দেবো। আমি ধরে নিলাম কে এর মান ধনাত্মক, ঠিক আছে, কারণ কে এর সম্পর্কে কিছু বলেনি।
না।
তাহলে আমরা যদি ধনাত্মক ধরে নিই, তাহলে ধনাত্মক শীর্ষবিন্দু কি আছে কে, তার মানে কিছু ওয়াই এক্স অক্ষের উপর হচ্ছে, দেখো ওয়াই এর মান জিরো তো, তাহলে এরকম জায়গায় হবে শীর্ষটা, তাই না?
হ্যাঁ। হুম।
শীর্ষটা এরকম হয়ে এইটা ধরো অক্সিলারি অ্যাক্সিস, এরকম ধরনের কোনো একটা অধিবৃত্ত তুমি পাচ্ছ। বুঝতে পেরেছো ব্যাপারটা কি? এবার চলো এক করে দিই। তাহলে অক্ষ কি হবে বলো, কি হচ্ছে অক্ষটা? খেয়াল করে এখনো বুঝতে পারলো না, সেই অক্ষ তো সেই এক্স অক্ষই রয়ে গেল।
হুম।
হ্যাঁ। হুম।
কি শীর্ষকে দেখে ম্যাচ করো আগে, শীর্ষটা তো অক্ষের উপর তৈরি হচ্ছে, কারণ দেখো জিরো পেয়েছো তুমি ওয়াই ভ্যালুটা, তাহলে এক্স অক্ষের সমান্তরাল তুমি লিখতে
হ্যাঁ। হুম।
হ্যাঁ।
পারছো না, তাহলে অক্ষ কি হবে?
হুম।
ধনাত্মক এক্স অক্ষই হবে,
হুম।
এক্স অক্ষ।
ধনাত্মক এক্স অক্ষ।
অক্ষ।
এক্স অক্ষ।
বুঝতে পেরেছো ব্যাপারটা কি? ছবি সম্পর্কে ধারণা রাখতেই হবে, নাহলে তুমি উত্তর সবসময় দিতে পারবে না।
হুম।
নেক্সট, নাভি। নাভি কি হয়?
আলফা কমা।
শীর্ষ, শীর্ষ থেকে এ দূরে এখানে হবে না, তাহলে কিসের সাথে বাড়বে?
হুম।
শীর্ষ কত আমাদের? এইট বাই কে কমা জিরোটা, তাহলে এইট বাই কে এর সাথে আবার কে বাই ফোর যোগ হয়ে যাবে।
হুম।
দেখো eight by k plus k by four comma zero, এটা ক্যালকুলেশন করে নিতে হবে, ঠিক আছে?
K by four. হুম।
নেক্সট, নাভিলম্বের দৈর্ঘ্য সবসময় ফোর এ হয়, তাহলে ফোর আর এ কত?
হুম। এ হচ্ছে K by four.
K by four, K by four সমান কি কে একক,
K by four. Equal to K.
কে।
হুম।
ঠিক আছে। প্রান্তবিন্দু এই যে এই বরাবর নাভি তো পেয়ে গেলে, এটাকে আগে ছোট করবে, সিম্পলিফাই করবে, করার পরে এইদিকে টু এ বাড়বে, হাইট বাড়বে, আর হাইট ডাউন হবে, মাইনাস টু এ হবে।
হুম।
এইভাবে করতে হবে। নিয়ামক এতটা কে কে বাই ফোর, তাহলে এই অবধি যা হবে এক্স এর মান, এই যে নিয়ামক এতটা দূরে ব্যাকে, তাহলে এক্স সমান সমান কি করবো, এই এ অবধি কত ছিল, আলফার মান কত, এইট বাই কে, তার থেকে মাইনাস হবে কে বাই ফোর, বুঝতে পেরেছ?
হ্যাঁ। হুম। হ্যাঁ। হুম।
করে এটাকে অ্যানালাইসিস করে চলে আসবে। এইভাবে করতে হবে। তোমরা আগে করো, আগে আদর্শ আকারে আনা শেখো, তারপরে ছবি আঁকো।
হ্যাঁ।
সবার আগে ছবিটা সেট আপ করতে পারছো কিনা দেখো। প্রথম কাজ ছবিটা তুমি ঠিকঠাক আইডিয়া করে আঁকতে পারছো কিনা, ঠিক আছে? ছবি মানে ইকুয়েশন গুলো ছবি আঁকাটা হচ্ছে আগে দরকার। ছবি তুমি যদি পজিশন মতো বসাতে পারো তাহলে সেই অঙ্ক মিলবেই মিলবে, ঠিক আছে? আর যদি না ছবি সম্পর্কে কনসেপ্ট ক্লিয়ার না হয় তাহলে কিন্তু ফর্মুলা মুখস্থ করে উত্তর মেলানো হয়ে যাবে, তাহলে বাস্তবতায় কোনো মিল থাকবে না তোমার শিক্ষার সঙ্গে। ক্লিয়ার? আর একটা ধরো, আর একটা করি, একটা আননোন টার্ম বাদে একটা করো।
এখানে কে স্যার এখানে কে এর মান চেয়েছে।
এর তাহলে তো নিশ্চয়ই কিছু দিয়ে দিয়েছিল তোমরা
হ্যাঁ, নিয়ামক, নিয়ামকের সমীকরণ দিয়ে দিয়েছিল।
নিয়ামকের সমীকরণ। তাহলে এই যে নিয়ামকের সমীকরণ বের করলাম তো, চলো আমরা তো কন্ডিশনাল নিয়ামকের সমীকরণটাকে তৈরি করে নাও। নিয়ামকের সমীকরণ হচ্ছে এক্স সমান সমান এক্স সমান সমান কত, eight by k minus k by four, তাই তো?
Hmm
আর তোমার নিয়ামকের সমীকরণ কি দিয়েছে বলো আমাকে,
X minus one is equal to zero.
Minus one equal to zero.
X minus one equal to zero, কারণ এক্স ইকুয়াল টু ওয়ান।
Is equal to zero.
Hmm
হুম।
নিয়ামকের সমীকরণ প্রদত্ত সমীকরণ কি আছে, x minus one equal to zero, তাহলে এক্স ইকুয়াল টু কি ওয়ান,
One.
One.
তাহলে এখানে ওয়ান বসিয়ে দাও,
হুম। হুম।
তাই না?
হুম।
এটা এটা তো ওয়ান হবে তাহলে। এবার এখান থেকে কি আসছে দেখো,
Four two.
thirty two minus k square
হুম।
সমান সমান ফোর কে, তাই না?
Hmm
তাহলে এখান থেকে k square plus four k plus four k minus thirty two is equal to zero, ঠিক আছে?
হুম।
তাহলে এখান থেকে তুমি করো k plus eight k minus four k minus four k minus thirty two equal to zero. তাহলে এখান থেকে কে কমন নিয়ে নাও, কে স্কোয়ার থেকে কে কমন নিলে কে প্লাস এইট, আর এখান থেকে মাইনাস ফোর কমন নিয়ে নাও, কে প্লাস এইট, ঠিক আছে?
হুম।
উপরে দেখো, এদিকে দেখো, আমি একই পেজের মধ্যে করাই। তাহলে এখানে k plus eight into k minus four পাচ্ছ, তাই না?
হুম।
তাহলে কে এর কটা মান আসবে,
দুটো।
দুটো
হয় ফোর অথবা
মাইনাস
মাইনাস এইট।
এই দুটো মান আসবে।
ঠিক আছে?